ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার এক ছোট ভাই আদিত্যর পাখি সেটআপে। তো আদিত্য, তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, তোমাদের ভালোই আছি। তো কি অবস্থা তোমার পাখির বর্তমানে?
ভাই দেখতেই পাচ্ছেন আকর্ষণীয় সব পাখি নিয়ে আসছি আপনাদের সামনে।
আচ্ছা আচ্ছা, সূর্যটা দেখালাম আর কি হালকা, সেটা হচ্ছে একটা পাহাড়ি ময়না। এটা কি কথা বলে?
এটা কথা বলে ভাই, অনেক কথা কয়, আপনার পাগল হয়ে যাবেন ভাই কথা শুনতে শুনতে।
তাই না? কি কি কথা বলে?
ওই যে দেখেন ওইটা বলতেছে।
ও আরেকটা আছে এখানে,
হ্যাঁ এটা মেল ফিমেল কনফার্ম আছে, জোড়া আর কি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু পাশাপাশি দুটো খাঁচায়।
ময়না,
ওয়াও, কি সুন্দর, ওয়াও বলে।
ওয়াও, আপনাকে ওয়াও বলে সংবর্ধনা দিল ভাই।
আর কি কি বলে আদিত্য?
দেখেন না আরো বাবু,
মাশাআল্লাহ, চমৎকার দেখতে পাচ্ছেন।
ময়না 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 ময়না, বাবু, ময়না বলো, ময়না। কি আরে কি করস?
এটা বলে।
হ্যাঁ আবার ময়না বলে, খুব সুন্দর। তিন রকমের ময়না বলতে পারে।
আচ্ছা, আজ এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলেটা ভাই,
ছেলেটা। আর এই যে এটা,
এটা হচ্ছে মেয়েটা। দেন এটাও কথা বলবে।
এটা কথা বলে না?
জি জি, ওয়াও,
ওই যে
হুরিয়া
হুরিয়া,
হুরিয়া।
মাশাআল্লাহ, দুইটাই কথা বলে।
আর বলে ওই যে
সাধারণত আসলে ক্যামেরার সামনে কিন্তু কথা বলতে চায় না পাখিগুলা, তাও ওগুলো বলছে।
এগুলা ভাই সব জায়গায় কথা বলবে, সব জায়গায়। এবার ওই যে কি বললো শুনছেন আপনি?
ওইটা কিন্তু কন্টিনিউ কথা বলতেছে, একটু বেশি কথা, এটা মানে একটু বেশি কথা বলে।
হ্যাঁ না দুটোই কথা বলে, দুটো এক ইয়ারই। ওইটা হচ্ছে মেয়েটা, এটা হচ্ছে ছেলেটা আর কি, একসাথেই পালা, এক রকমই কথা বলে, কিন্তু এটা মানে ক্যামেরা বাইরে আসছে তো হঠাৎ করে, তার জন্য।
ও এটা ছেলেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ময়না ময়না বলো, ময়না।
মাশাআল্লাহ। আচ্ছা, এবার দামের বিষয় আছে। এই ছেলে পাখি নিয়ে কত বলবে?
ভাই এটা কি লাস্টের দামটা দিব না এখন দিয়ে দিব?
এখন দিলে ভালো হয়।
এখন দিলে ভালো। এটা 16,000 টাকা আজকের ভিডিওর জন্য।
16,000।
জি, অন্য জায়গায় কিন্তু 20-25 হাজার টাকা করে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এমন কথা বলা ময়না কিন্তু রেগুলার প্রাইস আপনি জানেন।
এটা হচ্ছে মেল, ছেলে পাখি,
হ্যাঁ ছেলে পাখি, এই যে কানের ঝুঁটিটা কিন্তু বড় হইতেছে দেখেন, 16,000 টাকা।
এটা দাম পড়বে 16,000। আচ্ছা,
এখন কিন্তু যা শিখাবো তা শিখবে।
আর এই যেটা মেয়ে পাখি আছে, এটা কত পড়বে?
মেয়েটা পড়বে ভাই 15,000 টাকা, সেম কথাই বলে।
15,000।
জি ওই যে হুরিয়া, হ্যাঁ ক্যামেরা হঠাৎ করে আসছে তো তার জন্য।
এটি ভয় পায় ক্যামেরার সামনে এই জন্য। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা পড়বে 15,000।
ময়না, জি জি,
আচ্ছা, এগুলো কি খাওয়ানো হচ্ছে বর্তমানে?
বর্তমানে ভাত খাওয়ানো হচ্ছে, তারপর হচ্ছে ওই যে ম্যাজিক বল আছে এক ধরনের, বাজারে কিনতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ফল মধ্যে কি দেওয়া হয়?
ফলের ভিতরে নরম জাতীয় যে ফল আছে সবগুলোই খায় মাশাআল্লাহ, খেজুর টেজুরও খায় ভাই।
আচ্ছা আচ্ছা, কলা পেঁপে এগুলো খায়।
হ্যাঁ কলা পেঁপে তো অবশ্যই।
আচ্ছা, এটা মেলটা হচ্ছে 16,000 টাকা, আর ফিমেল যেটা আছে মাদি বা মেয়ে পাখি যেটা, এটা হচ্ছে 15,000।
জি
এটা বয়স কিরকম আজ তো?
এগুলার বয়স হচ্ছে ভাই 2 বছরের কাছাকাছি ভাই।
2 বছরের কাছাকাছি।
এখনো কিন্তু কানের ঝুঁটিটা কিন্তু ওইরকম ভাবে ক্লিয়ার হলুদ হয় নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার কথা বলা পাখি। আর এই বাচ্চাগুলো জোড়া কত পড়বে?
বাচ্চা আছে দেখাই আমি বাচ্চাগুলো বের করে।
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না। এই যে, এই যে দেখেন, হালকা হালকা উঠতে পারে ভাই।
এটা কি হালকা উঠতে পারে? তো হালকা উঠতে পারে।
জি জি, এই যে হাত দিলে আপনি খাবে।
মাশাআল্লাহ,
দেন
চমৎকার। আচ্ছা আজ তো আমার একটা কথা বলো, বাচ্চা অবস্থায় কি ছেলে মেয়ে বোঝা যায় আদৌ?
এটা, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে মানে ইয়া মেয়েটা হালকা মানে হলুদ হয়েছে কিন্তু পাটা দেখছেন।
মেয়ে বাচ্চা? আচ্ছা একটু দেখি পাটা।
আর দেন এই যে দেন পাটা হালকা হলুদ, এটা যত বয়স হবে তত হলুদ হবে।
হলুদ।
হ্যাঁ, মেয়েটা ছোটবেলায় কিন্তু হালকা মানে হালকা হলুদ থাকে। আর এটা হচ্ছে ছেলেটা, এটা দেন আবার কাঁচা হলুদ, এটা উঠতে পারে, তার জন্য বের করছি না।
আচ্ছা আচ্ছা, উঠতে পারে না?
জি জি,
মাশাআল্লাহ, চমৎকার পাখি।
এই
এগুলো জোড়া নিলে কত পড়বে, সিঙ্গেল নিলে কত পড়বে?
এইগুলা জোড়া নিলে ভাই পড়বে হচ্ছে একদম 12,000 টাকা।
একদম কত?
12,000, এক সিজন শেষ, জোড়া 6,000 টাকা একদম ভাই, ফিক্সড।
একদম আর 12,000 টাকা জোড়া, সিঙ্গেল হচ্ছে 6,000।
কোনো দামাদামি করতে পারবেন না, দামাদামি করার কোনো অপশন নেই।
দামাদামি করার কোনো সুযোগ নাই। মা
পাখি দেখবে, পাখি দেখে তারপর নেবে। পাখিটা দেখেন মাশাআল্লাহ।
চমৎকার, ফ্রেশ একদম।
তো
আর একটু নিচের দিকে আসি,
ভাই
পাকা আম আছে এখানে, সিঁদুর পাকা আম, লুটিনো রেড এর অপলাই, রেড আই।
জি জি জি, এটা 100% ব্রিডিং পেয়ার।
এটা কি ব্রিডিং পেয়ার?
যদি মানে নিয়ে যদি ব্রিডিং না করে তাহলে আমারটা আমারে ফেরত দিয়ে দিবে।
হ্যাঁ,
এই যে এটার ফসলটা, মাসুলটা দেখেন না ভাই, এটার ফসলটা, হ্যাঁ
এটা কি এদেরই বাচ্চা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 100% রানিং, তার প্রমাণ কিন্তু এটাই।
তিন, এই যে দেখেন, এখানে কিন্তু ছোট বাচ্চা দিয়া ছাইরা দিলেই খাওয়াইবো ভাই।
মাশাআল্লাহ, এদেরই বাচ্চা। একটা বাচ্চা কেন?
ভাই চারটা বাচ্চা ছিল বুঝছেন, চারটা বাচ্চা থেকে দুইটা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলাতে হ্যান্ড ফিডিং এর মানে হ্যান্ড ফিডিং বয়সে যখন হ্যান্ড ফিডিং করানো হয় এগুলো কিন্তু খুব ভালো টাইম হয়।
হ্যাঁ,
এটা কিন্তু খুব ভালো টাইম হয়ে গেছে, কারণ আমি খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা আমি আরেকজনের গিফট করে দিছি।
ও আচ্ছা, এই ব্রিডিং পেয়ার নিলে কত পড়বে?
ভাই ব্রিডিং পেয়ার যদি নিতে চায় 100% রেজাল্ট করা ব্রিডিং পেয়ার যদি কেউ নিতে চায় 8,000 টাকা পড়বে।
8,000।
জি,
আর এই সিঙ্গেল বাচ্চাটা কি নিতে চায়?
আমি পুরো সেট আপটার কথাই বলছি ভাই, বাচ্চা সহ।
ও আচ্ছা, বাচ্চা সহ, বাচ্চা সহ রানিং পেয়ার হচ্ছে 8,000 টাকা। মাশাআল্লাহ। আর এখানে আরেক জোড়া দেখা যাচ্ছে পিচ ফেস, নন ফিশার লাভবার্ড।
জি, পিস এই নন ফিশার ভাই,
মাশাআল্লাহ, এই জোড়া কত পড়বে?
এই জোড়া পড়বে ভাই 3500 টাকা ভাই।
3500।
পাখিটা দেন না ভাই, কি চমৎকার ভাই।
একটা ভায়োলেট পিস ফেস কিন্তু, ভায়োলেট, মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছেন একটা ভায়োলেট পিস ফেস, দাম হচ্ছে 3500 টাকা।
জি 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 ভাই,
চমৎকার, 3500 টাকা জোড়া
জোড়া 3500 ভাই।
Breeding pair. আচ্ছা, একটু পাশে কাছে আছে, এখানেও পিস পেস আছে। এটা হচ্ছে রোজি রেড পিস পেস, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা রেড হেড পিস পেস রুজ,
হুম হুম, এটা কত পড়বে?
ভাইয়া এটাও 3500 টাকা।
3500,
আজকের ভিডিওতে কইলাম না ভাই কম দামে পাখি দিব। আপনি হাটে বাজারে তো ভিডিও টিডিও করেন ভাই, এরকম রানিং পেয়ার একটা পাখি নিতে কত পড়ে? 4000 4500 টাকা কিন্তু পড়ে যাবে।
4042 এরকম।
হ্যাঁ 4200 এরকম।
আর এই লুটিনো পিস পেস
এটা পড়বে ভাইয়া 4500 টাকা, একদম রানিং পেয়ার।
একদম রানিং প্রাইস 4500।
জি
কিছু কম রাখা যাবে না?
আরো কিছু কম করে দিতাম ভাই,
হ্যাঁ দিলে ভালো হইতো।
যান আপনার জন্য 500 টাকা কম, যান 4000 Piece piece.
আচ্ছা 4000 টাকা, বরাবর 4000। Lutino piece piece red eye কিন্তু এটা রেড আইয়ের পাখি। আচ্ছা আদিত্য, সর্বশেষ এক জোড়া লাভবার্ড দেখা যাচ্ছে, দুইটা দুই জাতের, একটা হচ্ছে ফিশার একটা নন ফিশার।
জি ভাই, একটা ফিশার একটা নন ফিশার। ফিশারটা ভাই এটা হচ্ছে একটা খামারের পাখি, এই সবগুলা
গ্রিন ফিশার এটা কত পড়বে?
কিন্তু এক জায়গা থেকে পাঠাইছি আমি।
ও আচ্ছা, খামার লোকাল ব্রিডের পাখি।
হ্যাঁ আপনার আমি দেখাই দিই, আপনি দেখাইলে বুঝবেন।
এটা হচ্ছে লোকাল ব্রিডের পাখি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে গ্রিন ফিশার, আর একটা হচ্ছে আপনার রোজি রেড পিস পেস, যেটা একটা জোড়া ছিল আর কি। তো এখানে
এই যে দেখেন ভাই, এই যে ওনার খামারটা কি সুন্দর।
ও কলোনি আকারে পালতো না?
হ্যাঁ হ্যাঁ দেখেন কি সুন্দর ওনার খামারটা। এই যে পাখিগুলা, ঠিক আছে, এই পাখিগুলাই কালকে আমার নোয়াখালী থেকে আসছে।
ও নোয়াখালী থেকে।
জি জি
আচ্ছা, ব্রিডারের পাখি বোঝা যাচ্ছে। তো এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
ভাই, ওই সাইডেরটা হচ্ছে ফিমেল, ফিশেরটা ফিমেল, আর রোজিটা হচ্ছে মেল।
ফিশারটা ফিমেল, মেল না?
কিন্তু মূলত কথা হচ্ছে কি, এইগুলার বাচ্চা কিন্তু ফিশারে বেরোয়।
এটা ফিশার আছে।
জি ভাই, উনি কিন্তু রেজাল্ট করা পাখিগুলোই বিক্রি করে গেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বল, পেয়ার নিলে কত পড়বে?
এই পেয়ারটা যদি নেয় কেউ তাহলে 4000 টাকা রাখতে হবে।
হ্যাঁ 4000।
জি
আচ্ছা, একটু ময়নার ব্যাপার দেখিয়ে রাখি, যেহেতু আকর্ষণীয় পাখিগুলো। এটা হচ্ছে কথা বলা ময়না,
ময়না ভাই, আপনারা দেখে কিন্তু ও মুখটা ঘুরে ফেলছে। ওরে কি করা উচিত বলেন?
পানিশমেন্ট দেওয়া উচিত।
পানিশমেন্ট দিয়ে দিব নাকি? এই ময়না বলো, ওনাকে শোনায় দাও সুন্দর করে। ওয়াও না, ময়না বলো, ময়না ময়না ময়না। ও ভাই
আচ্ছা, এটা হচ্ছে ছেলে পাখি, এটা পড়বে 16,000 টাকা।
জি
আর এটা হচ্ছে মেয়ে পাখি, এটা দাম পড়বে 15,000 টাকা।
জি
আর লুটিনো রেড অফলাইন সাথে একটা বাচ্চা কত পড়বে?
8000 টাকা।
8,000। এই জোড়া পিস পেস
পিস পিস পড়বে 3500 টাকা,
3500। রোজি রেড পিস পেস
3500 টাকা,
এটাও 3500। আর lutino red piece pace red eye 4000 ফিক্সড।
4000 টাকা ফিক্সড,
আর এই যে দুইটা দুই জাতের লাভবার্ড 4000।
4000 টাকা,
ময়নার বাচ্চা পাহাড়ি ময়না 6000 টাকা পিস, 12,000 টাকা জোড়া।
12000 টাকা, 6000 টাকা ফিক্সড। জি
মাসাই দেখলেন আর কি ভিউয়ার্স পাখিগুলা, চমৎকার পাখি আদিত্য সেটআপে। ও সবসময় পাখি কালেকশন চমৎকারই থাকে, ফ্রেশ পাখি। তাই তো সবই তো দেখলাম, দেখলে তো হবে না, কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিবে?
জি ভাই, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। ফেসটা চিনে রাখেন, আদিত্য বার্ড হাউস বললে এক নামে চিনে, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
আচ্ছা,
আর অবশ্যই কমেন্ট করবেন যারা আমার থেকে পাখি কিনেছেন। আমার মানে ব্যবসার বয়সটা কিন্তু একদিন দুই দিন না ভাই, আজকে হয়ে গেছে 8-9 বছর ইনশাল্লাহ, আল্লাহ আপনাদের দোয়ায়। তো মনে করেন আজ পর্যন্ত আল্লাহর রহমতে এতদিন ব্যবসা, এতদিন বয়সে যদি আজ পর্যন্ত কেউ বলতে পারে যে প্রতারিত হয়েছে আমার থেকে বা পাখি নিয়ে কোনো ধরনের যেটা দেখাইছে ওটা পায় নাই, যদি আপনার কমেন্ট বক্সে আইসা বলতে পারে বা যে কোনো জায়গায় বলতে পারে, প্রমাণ সহ দিতে হবে ভাই।
হ্যাঁ
প্রমাণ ছাড়া তার কোনো কথা হয় না। প্রমাণ সহ দিতে পারলে আমি তার জন্য নগদ পুরস্কার 50,000 টাকা রাখছি ভাই।
অবশ্যই। আচ্ছা, এরকম সাহস নিয়ে পুরস্কার ঘোষণা করতেছে মানে হচ্ছে বোঝা যাওয়ার জন্য আসলে সে ধরনের কাজ করে না। আপনারা টাকা দিলে পাখি পাবেন,
ভাই 100% ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান আদিত্য বার্ড হাউস।
আর ভিডিও কলে পাখি দেখে নিতে পারবেন। তো ফোন নাম্বারটা বলে দিন আদিত্য।
জি, 01622244728। আর আমি ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিই আপনাদেরকে। ঢাকার ভিতরে কিন্তু এখন ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে আমাদের, 300 টাকা ডেলিভারি চার্জ আর ফুল টাকা পেমেন্ট।
আচ্ছা,
আর ঢাকার বাইরে সিস্টেমটা হচ্ছে, ঢাকার বাইরে সমস্ত জেলায় ডেলিভারি করে থাকি, যে জায়গায় বাস যাবে ওই জায়গায় ডেলিভারি হবে, সমস্ত জায়গায় বাসের মাধ্যমে ডেলিভারি করি।
বাসের মাধ্যমে।
তো ওইখানেও 500 টাকা ডেলিভারি চার্জ আর ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা
আমাদের বিকাশ নগদ যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এটা কিন্তু বিকাশ নগদ সবকিছু আছে।
আচ্ছা
তো আপনার এটাতেই হোয়াটসঅ্যাপ, আপনার যেভাবে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন, যে দেশের যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করলে পাখি একদিনের ভিতরে আমি ডেলিভারি করে দেবো।
আচ্ছা, ফোন নাম্বার বলবে।
ফোন নাম্বার 01622244728, বিকাশ নগদ হোয়াটসঅ্যাপ সব ইমো আছে ভাই।
ইমো আছে? মাশাআল্লাহ। তাই তো আজকে এ পর্যন্ত হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাইকে রক্ত জবার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।